শীতে আমাদের শরীর শুষ্ক হয়ে যায় কেন এবং চামড়া খসখসে হয়ে যায় কেন, এটাই ব্যাখ্যা করবো আজকের ভিডিওতে। শীতের সময় বাতাস, চারদিকের বাতাস কিন্তু অনেক শুষ্ক হয়ে থাকে, তার মানে বাতাসে জলীয় বাষ্প থাকে খুবই কম। কেন কম থাকে? কারণ হচ্ছে শীতের সময় সূর্যের তাপ থাকে কম এবং আমাদের চারদিকে যেই পানি আছে সেগুলো জলীয় বাষ্পে কনভার্ট হয় খুবই কম, যার কারণে আমাদের চারপাশে যে বাতাস থাকে সেটা খুবই শুষ্ক থাকে। আর গরমের দিন এই বাতাসের মধ্যে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প থাকে, তার ফলে কি হয়? তার ফলে আমাদের শরীর থেকে যেই জলীয় বাষ্প সম্পন্ন বাতাস সেটা আমাদের শরীরের যে পানি আছে সেটাকে টেনে নেয় না। কিন্তু শীতকালে এটা উল্টোটা ঘটে, কারণ হচ্ছে শীতকালে বাতাসটা থাকে অনেক শুষ্ক, বাতাসে জলীয় বাষ্প কম থাকার কারণে। তো যেহেতু এটা ঘটে, শীতকালে আমাদের শরীর থেকে এই শুষ্ক বাতাস আর্দ্রতা টেনে নেয়, অথবা সহজ ভাষায় বললে পানি টেনে নেয়। তো এই পানি টেনে নেওয়ার কারণে আমাদের শরীর মূলত শুষ্ক হয়ে যায়, চামড়া খসখসে হয়ে যায়। তো এটাই মূলত কারণ আমাদের শরীর শীতকালে কেন এরকম খসখসে হয়ে যায় এবং আর্দ্রতা কমে যায়।